আপু বলেন তো পঞ্চান্ন আর পঞ্চান্ন কত হয়? বলতে বলে সাত হাজার টাকা পুরস্কার।
পঞ্চান্ন আর পঞ্চান্ন, পঞ্চান্ন আর পঞ্চান্ন তো একশো দশ।
ভাই আপনি
ভাই যে প্রশ্ন করছো ছোটো ছোটো ফোলা হয় না, একবারে কইলে কয়ে দিব, আর আমি তো বড় মানুষ।
কন?
পঞ্চান্ন আর পঞ্চান্ন সহজ প্রশ্ন, একবারে সঠিক অ্যান্সার একশো দশ।
ও তাহলে ভাই কি কনফার্ম যে আপনি যারা বলছেন এইটাই শিওর?
এটা পঞ্চান্ন আর পঞ্চান্ন কত?
আচ্ছা আপু, আপনি কি মনে করেন ভাইয়া প্রশ্ন কি সঠিক আছে?
হ্যাঁ সঠিক।
আপনারটা যদি আপনারটা ভুল হয় তাহলে কিন্তু ওনারটাও ভুল।
সঠিক। কিভাবে ভুল হবে, আমার তো মনে হয় না।
না না না, পঞ্চান্ন পঞ্চান্ন বাই একশো দশ। তুমি শুধু ফাও ক্যাসাল করো না, টাকাটা দিয়ে দাও চলে যায়।
ভাইয়া ভাইও আপু আসলে আপনাদের উত্তরটা আমি সঠিক ভাবে নিতে পারছি না, সঠিক হয় নাই বিদায় নিতে পারছি না। এখন আপনারা সঠিকভাবে একটু চেষ্টা করেন। এখানে সাত হাজার টাকা আছে, সাত হাজার টাকা কে পাবেন আপনারা ডিপেন্ড করেন।
এখানে আবার গোলমেল করার কি আছে? এখানে তো পঞ্চান্ন আর পঞ্চান্ন একশো দশই হয়।
একশো দশ হয়, আপনি কেমনে বললেন একশো দশ? মানে কিভাবে বললেন?
কিভাবে বলবো মানে?
কিভাবে
আছে না হিসাব করে বললেন, মাইনাস করে বললেন, যোগ করে বলছেন।
হিসাব করে তো ভাই, আমার আমার কথা বোঝো।
হ্যাঁ জি জি ভাইয়া।
পঞ্চান্ন আর পঞ্চান্ন তাই না? তাহলে পঞ্চাশ আর পঞ্চাশ কত? একশো। আর পাঁচ পাঁচ কত? একশো দশ। আর কেমনে বোঝামু?
দর্শক পঞ্চান্ন আর পঞ্চান্ন কত হয় যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। সাথে জিতা নেন সাত হাজার টাকা পুরস্কার। আপু আপনারা একটু আরেকবার অন্যভাবে চিন্তা ভাবনা করেন, মানে অন্যভাবে মাথা কাটান, অবশ্যই পারবেন।
মাথা খারাপ কিছু না ভাই, এটা সহজ, এটা এটাই প্রশ্নের উত্তর।
এটা তো সহজ, হ্যাঁ আপনার কথা মানছি সহজ, কিন্তু আপনারা তো এটারে কঠিন বানিয়ে বলতেছেন, কিন্তু হচ্ছে না তো।
না কঠিন কেমনে বানাইলাম? তুমি বলছো যে পঞ্চান্ন আর পঞ্চান্ন কত? আরে ভাই পঞ্চান্ন পঞ্চান্ন একশো দশ, এটা সবাই জানে।
আপু আপনাকে জিততে চান না?
হ্যাঁ চাই।
তাহলে সঠিক উত্তরটা দেন আমারে।
সঠিক উত্তর হচ্ছে পঞ্চান্ন পঞ্চান্ন একশো দশ।
পঞ্চান্ন পঞ্চান্ন একশো দশ।
হ্যাঁ
ও ভাই আপনি
আরে ভাই এক কথা বারবার জিজ্ঞেস জিজ্ঞেস করতেছেন কেন? একশো একশো দশ।
আসলে আপনার উত্তরটা সঠিক হইতেছে না, সেজন্য আমি আপনাকে আপনাদেরকে আমি সাত হাজার টাকা দিতে পারতেছি না।
ভাই এই জীবনে সঠিক হইব না, এই হইলেও হইব না, ওই শুধু শুধু ফাও সময় নষ্ট করতে আছে।
আচ্ছা আপু আপনি কি মনে হয় যে পঞ্চান্ন আর পঞ্চান্ন একশো দশ?
একশো দশই।
শিওর আপনি?
হ্যাঁ শিওর।
যদি সঠিক হয়ে থাকে তাহলে তো আপনার টাকাটা দিতাম, কিন্তু আপনার উত্তরটা তো সঠিক হইতেছে না। দর্শক পঞ্চান্ন আর পঞ্চান্ন কত হয় যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। সাথে জিতে নেন সাত হাজার টাকা পুরস্কার। আপু আপনি একটু চেষ্টা করেন আরেকবার।
না ভাই, এ যেহেতু এটা হয় নাই তাহলে আর পারবো না, চেষ্টা করে লাভ।
আর পারবেন না ভাই আপনি?
না না ভাই হচ্ছে না, এটা এটা একশো একশো দশে।
ভাইয়া পারবেন, পারবেন,
আরে ফাও
না না, দূর সময় লস।
আশেপাশে মুরগি পারে ভাই, আপনারা পারবেন না।
সময় ঝামেলা। তুমি পারো তাইলে হইব।
দর্শক পঞ্চান্ন আর পঞ্চান্ন কত হয় আসলে যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। সাথে জিতে নেন সাত হাজার টাকা পুরস্কার। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।